দর্শক, আমরা দেখছি এখানে অত্যন্ত আকর্ষণীয় সুন্দর সুন্দর ষাঁড় গরু, সব কুরবানির উপযুক্ত ষাঁড়। আর এগুলি কিন্তু সংগ্রহ করেছেন হাটের ব্যবসায়ী আহাদ আলী ব্যাপারী। কার জন্য সংগ্রহ করলেন আর এগুলো কোথায় যাবে সব তথ্য দিব, সেই সঙ্গে জানবো দু একটির দাম এবং কত টাকা মন পড়লো এই কুরবানির ষাঁড় গরু, সেটা আমরা শুনবো আহাদ আলীর কাছ থেকে। আহাদ ভাই, ভালো আছিস?
আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা, কতগুলা কেনা হলো আজকে?
আজকে তো ভাই গরু কিনা হয় না, এগুলো আমি গতকালকে কিনছি, আমার বাসা থেকে দিয়েছি।
গতকালকে?
এই চারটা গরু আমি বাসা থেকে দিয়েছি।
কোন চারটা গরু বাসার থেকে?
এই যে
প্রথম চারটা, এই এক।
এই একটা,
আচ্ছা, আহাদ আলীর বাসায় কিন্তু গরু থাকে, সব সময় থাকে। একটু এই পাশে ঘুরা, একটু ধাক্কা দাও। হ্যাঁ, আমরা এই পাশটা দেখি। এটা এক নাম্বার গরু না? আর এটা দুই।
এক নাম্বার দুই নাম্বার সমান সমান।
দুটাই তো বলছে দুই ভাই, জোড়া তো খুব সুন্দর মিলছে,
দুই ভাই। ভাই ভাই জোড়া একবারে
খুব সুন্দর জোড়া মিলিয়ে দিয়েছেন, এক জোড়া। আচ্ছা, এটা কি এই জোড়াটা তো বাসা থেকে দিছিস?
এই দুটো বাসার সাথে
আচ্ছা, কত না দাম নিছিস ভাইয়ের কাছ থেকে?
ভাই দাম এটা এখন তো দামের কথাটা না বলাই মানে ভালো, আর ব্যবসা করবে ঠিক আছে না, বলার নিষেধ আছে।
না বলাই ভালো, যেহেতু ব্যবসা করবে। আচ্ছা আচ্ছা, মানে দুই একটা গরুর দাম আমরা জানবো খালি, মানে যেমন এই জোড়াটা জানলাম, আর আরেকটা হয়তো জানার চেষ্টা করবো শেষের দিকে।
হ্যাঁ, দুই একটা জানা যাবে, সমস্যা নেই। জোড়াটা এইটাই তো সেরা গরু ভাই, এগুলো তো সেরা, আর এগুলো সেরা।
হ্যাঁ, তো সেরাটারই একটু দামটা বলি দর্শকদেরকে, আর বাদ বাকিগুলো আমরা মন হিসাবে বলবো।
দাম এগুলা গরু ভাই কেউ যদি আমাকে ফোন দেয়, বুঝতে পারছেন, যে আমি বলতে পারবো যে আমি এগুলা গরু এই রেটে দিছি, কিন্তু এই দামটা প্রকাশ করা যাবে না, কেনে না।
হুম, আচ্ছা, প্রকাশ করা যাবে না। তা কত করে মন পড়ছে তাহলে এটা বলেন।
এইগুলা গরু মন ভাই, এগুলা তো বলতে হাটের মানে হাটের তো না, গরুর কোয়ালিটি, গরু কোয়ালিটি গরু ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ, গরু কোয়ালিটি কোয়ালিটি সম্পূর্ণ গরু কত টাকা মন চলছে তাহলে আমরা দর্শকদেরকে বুঝাই দিতে পারবো।
গরু একটা কথা আমি দর্শকদেরকে ভালো করে বুঝিয়ে দেবো যে একটা 4 মনের গরু 120 বা 115, হ্যাঁ, আবার একটা 4 মনের গরু 130 থেকে 35,
হুম হুম, চার মনে গরু, হ্যাঁ, মানে 120ও আছে, 130 থেকে 35ও আছে, চার মনের গরু, একই গরু।
হ্যাঁ 35ও আছে ওই 4 মনের গরু। তাহলে ওই হিসাবটা দর্শকরা বুঝে নেবে।
দর্শকটা বুঝে নেবে, মানে সুন্দর গেটআপের সুন্দর দাম।
ওই সুন্দর দাম ভাই, ওইটাই কথা ভাই।
এক কথায় কুরবানির গরু সুন্দর গেটআপের গরু সুন্দর দাম।
হ্যাঁ, এই গরুগুলো বাসায় দিছি ভাই, এটা হাটের ইয়া ছিল, ভিডিও ছিল, হাটে ভিডিও দেখছে, বাসাতে আমার আসছে, বাসাতে আসে গরু চারটি গরু আমার দেখছে, আমি তো কইছি ভাই আমার তো কিনা, হ্যাঁ আমার এত টাকা লাভ দিয়ে আমাকে দিয়ে দিছে, খরচ সহকারে আমি 15,000 টাকা লাভ নিয়েছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটাতে, চার জোড়াতে, দুই জোড়াতে
এই 4 জোড়াতে, হ্যাঁ 2 জোড়াতে 15,000 টাকা লাভ নিয়েছি, এতে আমার খরচ কিছু বাদ যাবে, এটা প্রকাশ্য বাদ যাবে ভাই।
খরচ কিছু তো বাদ যাবেই, 5,000 টাকা তো খরচ ফেলে দিলে বাদ দিতে হবে।
15 টাকা আমি লাভ নিয়েছি,
দর্শক, আমরা দেখলাম এই যে এগুলো কিন্তু হাটে কিনেছিলেন, সেই ভিডিও দেওয়া ছিল এবং হাটে ভিডিও দেখেই কিন্তু
6টা করে 6টা করে 15 টাকা লাভ নিয়েছি, 4টাতে ফিরে আবার না, না 6টা করে 15 টাকা লাভ নিয়েছি।
চারটাতে না ছটা গরুতে 15,000 টাকা লাভ নিয়ে কিন্তু এগুলো দিয়ে দিলেন।
হ্যাঁ
আর মন পড়লো প্রায় 30-এর কাছাকাছি নাকি?
এই 4 গরু, 4 গরু আরো 2 গরু আছে।
30-এর কাছাকাছি,
আচ্ছা ভাই 30 ভাঙের রেট আছে, কিছু সমস্যা নেই, কিনতে পারলে 30-এর নিচে আছে, আর যদি না কিনা যায় মনে করছে 35 থেকে 40, এটা স্বাভাবিক।
35 থেকে 40।
কিনতে পারলে 30-এর মধ্যে কিনতে পারবে, নিচেও হবে।
কিন্তু 30-এর নিচেও হবে ভাই, নিচেও হবে, আবার না কিনতে পারলে 30 হবে।
আচ্ছা আচ্ছা, এগুলা তো হাট থেকে কিনছেন নাকি?
হ্যাঁ জি ভাই, এগুলো হাট থেকে।
এগুলা হাট থেকে, খোঁচাবাড়ি হাট।
এটা খোঁচাবাড়ি হাট, এটা খোঁচাবাড়ি হাট,
এগুলা খোঁচাবাড়ি হাট, এটাও খোঁচাবাড়ি হাট,
এটা খোঁচাবাড়ি হাট, এটা খোঁচাবাড়ি হাট, এটা নেংমরদের হাটে।
এটাও খোঁচাবাড়ি হাট, এটা নেকমরদ। তাহলে খোঁচাবাড়ি নেকমরদ মিলে আছে, দুই হাট মিলে।
জি ভাই। আর আমার বাসার আছে,
আর বাকি বাসার, বাকি বাসা থেকে 6টা
বাসা থেকে 6টা হাটে আমার একটা কিনছিলাম তো, আমার কিনছিলাম আমি ওইখান থেকে একটা দিছি, আমার কাছ থেকে 7টা করে হয়।
7টা। আচ্ছা, আর বাকি কয়টা টোটাল কিনছেন কতগুলো?
গরু কিনছি আমি 16টা, 16টার মধ্যে আমার 7টা বাসার, জি, 9টা হাটে, 9টা কিনা।
16টা, 7টা নিজস্ব আর 9টা হচ্ছে আপনার হাটের। এই 9টার মধ্যে এখানে 4টা আমরা হাটের পাইলাম।
জি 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 হ্যাঁ, ওগুলো এখন ওই সাইড করে দেবে।
আচ্ছা, ওই পাশে আছে কিছু, এগুলাও আছে। আচ্ছা, আমরা দুই একটি হাটের দামটা একটু জানতে পারবো? দুই একটা। সর্বোচ্চ কত, সর্বনিম্ন কত বলেন হাটে?
ও সর্বনিম্ন সর্বোচ্চ আছে মনে করুন যে 100 কত হবে, 90 85।
185 সর্বোচ্চ,
হ্যাঁ, 185 সর্বোচ্চ, আর হবে আপনার 117, 17.5 সর্বনিম্ন।
117। আচ্ছা, 187,
হ্যাঁ, 185, 185 সর্বনিম্ন।
85 সর্বোচ্চ,
হ্যাঁ, সর্বোচ্চ 185, আর সর্বনিম্ন হইলো 115।
1,17,000 15।
হ্যাঁ, সর্বনিম্ন 115 আছে।
আচ্ছা, 17 আর 85 গরুটা একটু দেখি আমরা, আমরা একটু দেখি।
দেখে আসেন। হ্যাঁ,
চলেন 17 আর 85 গরুটি একটু দেখাবো দর্শক। নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। 17 কোনটা আট ভাই?
এইটা হলো 15, সর্বনিম্ন 15 আর
এইটা 15 সর্বনিম্ন গরুটি দেখালাম দর্শক।
এই জোড়া সর্বনিম্ন 15 30।
15 দুগুণে 30, 2,00,230, মানে 1,15,000 করে 2,30,000।
হ্যাঁ, 230। হ্যাঁ জি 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 জি, এগুলো ডাবল
আচ্ছা, সর্বোচ্চ গরুটা একটু আমরা দেখতে চাই।
ও নিয়ে গেছে।
আচ্ছা, কোনটা? ওই যে প্রথমটা, এই যে প্রথমে যে গরুটি দেখাচ্ছিলাম নাকি, প্রথম যে গরুগুলি দেখাচ্ছিলাম।
হ্যাঁ, ওই জন্য বাসা জি ভাই, জি জি
তো ভাইকে আমরা একটু কথা বলি, ভাইয়ের সঙ্গে কথা বলে আমরা শেষ করব। চট্টগ্রাম কোন জায়গায় যাবে? ভাইয়াকে একটু ডাক দেন। হ্যাঁ, ছায়া দাঁড়াক, ছায়া দাঁড়াক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
শুনলাম চট্টগ্রাম থেকে এসেছেন।
জি জি,
চট্টগ্রামের অ্যাকুরেট আপনার অ্যাড্রেসটা একটু বলেন, যেহেতু আপনি বিক্রি করবেন, অনেক ক্রেতা যেতে পারে আপনার কাছে। আপনার
অ্যাকুরেটটা হচ্ছে যে কোষ মোড়, চট্টগ্রাম অক্সিজেন মোড় হয়ে কোষ মোড়, কোষ কলেজ মোড়,
কৈশ মোড়। আচ্ছা, কৈশ কলেজ মোড়, অক্সিজেন, চট্টগ্রাম অক্সিজেন।
মোড় অক্সিজেন মোড়।
আচ্ছা, যায় কি বলতে হবে এখানে?
অক্সিজেন চট্টগ্রাম মানুষ যেহেতু নিবে, ওরা অক্সিজেন মোড় সবাই চিনবে, কোষ মোড়ে সবাই চিনবে।
চিনবে, হ্যাঁ, কৈশ মোড়ও চিনবে।
হ্যাঁ,
কিন্তু আপনার ঠিকানাটা কোথায়? ওই যে ওইখানেই?
ওইখানে ওইখানে
আমার বাড়ি কিন্তু অক্সিজেনের পাশে।
নাম নাম আচ্ছা, নামটা কি আপনার?
আমার নাম মোহাম্মদ রুবেল।
রুবেল ভাই। রুবেল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আচ্ছা, রুবেল ভাই বললে তো ওইখানে চিনবে অবশ্যই, চিনবে না?
ইনশাল্লাহ।
না, হাটে তো অনেকজন থাকবে, হাটে পাই যাবে।
আচ্ছা আচ্ছা, অনেকজন থাকে, হাটে পাবেন, ছোটো হাট, মানে আপনি হাটে তুলবেন এগুলা,
বেশি বড় হাট না, ছোট হাট। হ্যাঁ, ওখানে সেটে সেটে তুলবো আর কি।
সেটা তুলবেন। আচ্ছা, অনেক ধন্যবাদ।
জি জি।
চট্টগ্রাম অক্সিজেনে যাবে।
এই গরুগুলি। আর এই গরুগুলি, এই যে আহাদ আলী গরুগুলো কিনে দিল এবং বাড়িতে কিনলেন, আপনি কোথায় সস্তা মনে করলেন, বাড়িতেরটা না হাটেরটা?
না, বাড়িরগুলো একটু রেট কম পেয়েছি।
বাড়িরগুলো একটু রেট কম পাইছেন, হাটে একটু দামটা একটু বেশি।
হ্যাঁ, বেশি ছিল।
তাহলে আপনি দর্শকদেরকে বলবেন যে হ্যাঁ, অনেকে তো প্যাকেজ দেয়, অনেকে বাড়িতে গরু থাকে, এসে গ্রাম থেকে সংগ্রহ করা,
কারণ না, আমি দর্শককে বলবো যে আগে আসেন, দেখেন, দেখে শুনে তারপরে নেন।
দেখে দেখে নিতে হবে।
আগে বাজার ঘুরেন,
প্যাকেজ, হ্যাঁ, বাজার করে তারপরে নেন।
ভাই শুনেন, মোবাইলে ছোটটা বড় দেখা যাবে স্বাভাবিক, বোঝা যায় না, কিন্তু বড়টা ফের কেউ বুঝতে পারে না, বুঝতে পারছেন তো?
বড় দেখা যায়, যাবে, যায় একটু যায়, হ্যাঁ বুঝতে পারে না। এটা এটা এটাই
এই জন্য বলতেছি ভাই, নিজে এই ওইখানে মনে করেন যে বসে না কিনে রুজি করতে হলে, পয়সা ইনকাম করতে হলে একটু শ্রম দেন, একটু শ্রম দিতে হবে।
আসতে হবে, শ্রম দিতে হবে।
জি ভাই, হ্যাঁ, দেখে শুনে বুঝে নেবে।
আসবে 10টা আগে হাট দেখবে, তারপর দুই চারটা খামার দেখবে, তারপরে যখন কিনবে নাকি?
জি বুঝে, হ্যাঁ বুঝে সুঝে কিনতে হবে।
আচ্ছা, তো অনেক ধন্যবাদ আহাদ ভাই। আমরা দেখলাম নলডিঘী গ্রাম থেকে লোড হবে এই গরুগুলি। নলডিঘী অনেক বড় গ্রাম, এখানে কিন্তু আপনারা যে কোনো সময় ঢুকলে আপনারা কিন্তু
এটা লোড কালকে দেবো ভাই, আরও 4টা ওর আজকে আরও কিনবো।
আরও চারটা কিনবেন,
জি ভাই, আরও 4টা কিনবো, লোড হবে কালকে।
লোড হবে আগামীকাল।
জি ভাই,
তো গাড়ি কার লাগা আছে? এটা একটা গাড়ি দেখলাম,
হ্যাঁ ওইটা গাড়ি কালকে দিব, মানে আজকে আসি রাখছে, ওটা টিপ নাই তো।
ও টিপ নাই, আসে রাখিয়ে দিয়েছে।
হ্যাঁ জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ। আপনার যোগাযোগ নাম্বারটা ভাই?
01727
01727 07 8455, এই নাম্বারে যোগাযোগ করলে হবে তো না?
07 84 55। জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, অনেক ধন্যবাদ। তো আমরা দর্শক আমরা বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।
গরু আর কই আর নেই।